হ্যালো বন্ধুরা, দিব্য জবকে চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় বাংলা ও বাংলা সাহিত্যের তৃতীয় পর্ব, সাজেশন ভিত্তিক একটি ক্লাস। প্রশ্ন, নিম্নবৃত্তীয় স্বরধ্বনি কোনটি? আসুন আপনার আগে ব্যাখ্যাটা দেখে নিন। স্বরধ্বনি উচ্চারণের ক্ষেত্রে চার প্রকারে ভাগ করা হয়: উচ্চবৃত্তীয়, নিম্নবৃত্তীয়, দীর্ঘবৃত্ত, স্বল্পবৃত্ত, বিবৃত। উচ্চ বিবৃত স্বরধ্বনি হচ্ছে যে স্বরের উচ্চারণের সময় জিহ্বা তুলনামূলক উপরে থাকে, যেমন হ্রস্বই হ্রস্ব। নিম্ন বিবৃত স্বরধ্বনি হচ্ছে যে স্বরের উচ্চারণের সময় জিহ্বা নিচের দিকে থাকে, যেমন আ। দীর্ঘ বিবৃত স্বরধ্বনি হচ্ছে যে স্বরের উচ্চারণ অপেক্ষাকৃত দীর্ঘ সময় ধরে হয়, যেমন আ হ্রস্ব। স্বল্প বিবৃত স্বরধ্বনি হচ্ছে যে স্বরের উচ্চারণ খুব অল্প সময় ধরে হয়, যেমন অ এবং হ্রস্বই। সেক্ষেত্রে নিম্ন বিবৃত স্বরধ্বনি হচ্ছে আ। আসমান কোন ভাষা থেকে আগত? আসমান শব্দটি ফার্সি ভাষা থেকে আগত। আসমান শব্দটি ফার্সি ভাষা থেকে বাংলায় এসেছে। ফার্সি ভাষায় অনেক বাংলা শব্দ প্রবেশ করেছে, বিশেষ করে মধ্যযুগ থেকে শুরু করে। আসমান শব্দের অর্থ আকাশ। যিনি বিদ্বান কিন্তু সর্বত্র আদরণীয়, কোন ধরনের বাক্য? এটি একটি জটিল বাক্য। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ হচ্ছে বৃহৎ বিষয়। চিকিৎসা শাস্ত্র কোন সমাস? কর্মধারয় সমাস। নামধাতুর উদাহরণ হচ্ছে বেতা। প্রাণী বানানটি ঠিক নয়, সঠিক বানান হচ্ছে পয়রফলা আকার মধ্যাহ্নয় দীর্ঘি। নোটিফিকেশন এর বাংলা পরিভাষা হচ্ছে প্রজ্ঞাপন। উদ্বাসন শব্দের অর্থ হচ্ছে বাসভূমি থেকে বিতাড়িত হওয়া। অধিত্যকা এর বিপরীত শব্দ হচ্ছে উপত্যকা। ঐহিকের বিপরীত শব্দ হচ্ছে পারত্রিক। মানুষের দেহের যেসব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরিতে সহায়তা করে তাদেরকে বলা হয় বাক প্রত্যঙ্গ, যেমন মুখ, জিহ্বা, দাঁত, ঠোঁট, শ্বাসনালী ইত্যাদি। বাক্যের দুটি অংশ থাকে, একটা হচ্ছে উদ্দেশ্য আর একটি হচ্ছে বিধেয়। কৃষ্টি শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় হচ্ছে কৃষ যুক্ত তি। মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে সিংহ চিহ্নিত আসন হচ্ছে সিংহাসন। আমার জ্বর জ্বর লাগছে, এখানে জ্বর জ্বর শব্দ দুটি অবিকৃতভাবে উচ্চারিত হওয়াকে বলা হয় বিভক্তি দ্বিরুক্তি শব্দ, দ্বিরুক্তি শব্দ। বাবা কোন ভাষার শব্দ? বাবা তুর্কি ভাষার শব্দ।
সত্য শব্দ বানানটি শুদ্ধ নয়, সত্য বানান হবে দন্তস্বয় বয় তয় বফলা। মনোকষ্ট বানানটি শুদ্ধ নয়, বানান হবে ম দন্তান্ন বিসর্গ ক মধ্যাহ্নস্বটায়, মাঝখানে বিসর্গ হবে।